আজ একুশে জুলাই, আর একুশে জুলাই মানে দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ আসবেন ধর্মতলার ওয়াই চ্যানেলে। আজ সারাদিন কেমন যাবে, আবহাওয়া কেমন থাকবে, সারাদিনের পূর্বাভাসই বা কি রয়েছে এই সম্পর্কে বিস্তারিত জানাবো। যে আজকে বিক্ষিপ্ত কিছু বৃষ্টির সম্ভাবনা থাকলেও ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। তবে যেটা জানতে পারা যাচ্ছে যে বুধবারের পর থেকে আবার ভারী বৃষ্টির একটা পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর এবং বিক্ষিপ্তভাবে যে বৃষ্টির সম্ভাবনার কথাও কিন্তু জানিয়ে রেখেছে। অর্থাৎ ভারী বৃষ্টির সম্ভাবনা নেই একুশে জুলাই, এমনই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। এর পাশাপাশি আপনাদের বিস্তারিতভাবে যেটা জানাতে থাকবো যে বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস, বুধবার থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে। আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে দু এক পশলা বৃষ্টি হতে পারে। মেঘলা আকাশ, কখনো আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা, তাপমাত্রা স্বাভাবিকের ওপরেই থাকবে এবং জলীয় বাষ্প বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। অন্যদিকে উত্তরবঙ্গে মঙ্গলবার বাইশে জুলাই পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। রবিবার ওপরের পাঁচ জেলাতে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে যেমনটা জানাচ্ছিলাম, আগামী চব্বিশে জুলাই বৃহস্পতিবার নিম্নচাপ তৈরি হবে উত্তর বঙ্গোপসাগরে। মৌসুমী অক্ষরেখা রাজস্থানের গভীর নিম্নচাপের ওপর দিয়ে মৌসুমী অক্ষরেখা পর্যন্ত বিস্তৃত। মুজাফফরপুর এবং বাঁকুড়া ও কাঁথির ওপর দিয়ে দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে মৌসুমী অক্ষরেখা। উত্তর বিহার থেকে উড়িষ্যা পর্যন্ত একটা অক্ষরেখা রয়েছে যেটা ঝাড়খণ্ডের ওপর দিয়ে গেছে। আরও একটা পূর্ব পশ্চিম অক্ষরেখা যেটা কর্ণাটক থেকে অন্ধ্রপ্রদেশ উপকূল পর্যন্ত বিস্তৃত। এছাড়াও রয়েছে পশ্চিমী ঝঞ্ঝা। উত্তরবঙ্গে সোমবার বৃষ্টির পরিমাণ কমবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি জেলাতে ভারী বৃষ্টির পূর্বাভাস। মঙ্গলবার জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি সব জেলাতেই বিক্ষিপ্তভাবে দু এক পশলা চলবে বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দফতর। বিশিষ্ট আবহাওয়াবিদ সৌরীশ বন্দ্যোপাধ্যায় কি জানাচ্ছেন আসুন শোনাই।
মৌসুমী নিম্নচাপ অক্ষরেখা বর্তমানে রাজস্থান থেকে বিহারের ওপর দিয়ে দক্ষিণবঙ্গ হয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। সেই সাথে আরেকটা নিম্নচাপ অক্ষরেখা রয়েছে উত্তর বিহার থেকে উড়িষ্যা পর্যন্ত ঝাড়খণ্ডের উপর দিয়ে। এর প্রভাবে কুড়ি থেকে বাইশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাত বেশি থাকবে উত্তরবঙ্গের জেলাগুলো, বিশেষ করে উত্তরবঙ্গের উত্তরের জেলাগুলো। কুড়ি তারিখে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলো দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর দিনাজপুরে। একুশ থেকে বাইশের মধ্যে মেনলি জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং এই জেলাগুলো কিছুটা বেশি থাকবে, দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গের এই জেলাগুলো। তারপর উত্তরবঙ্গের বৃষ্টিপাত কিছুটা কমবে, আবার পঁচিশ তারিখ নাগাদ গিয়ে আবার একটু বাড়ার সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গে।
অর্থাৎ আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস যে সোমবার সারাদিন কখনো মেঘলা আকাশ এবং কখনো বা বিক্ষিপ্ত কিছু বৃষ্টির সম্ভাবনা থাকলেও ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। মঙ্গলবার আরো একটু কমবে বৃষ্টির পরিমাণ, তবে বুধবারের পর থেকে বৃষ্টির পরিমাণ আবারও বাড়বে বলে জানা যাচ্ছে। বুধবার বৃহস্পতিবার বৃষ্টির পরিমাণ বাড়বে এবং তার সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে, আশঙ্কা থাকবে ঝড়ের। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির আশঙ্কা থাকবে। বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা অনেকটা বাড়বে। নিম্নচাপের বৃষ্টি দক্ষিণবঙ্গের সব জেলাতে, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি এবং দু এক পশলা ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায়। অতি ভারী বৃষ্টি হতে পারে বাঁকুড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনাতে। তবে বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বওয়ার একটা আশঙ্কা থাকবে। এবং একই সঙ্গে যেটা জানতে পারা যাচ্ছে, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বীরভূম জেলায় ভারী বৃষ্টির আশঙ্কা থাকছে। Kolkata র বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকবে, রোদ উঠলে আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার থেকে বৃষ্টির পরিমাণ আবার বাড়তে থাকবে এবং বৃহস্পতিবার বৃষ্টির পরিমাণ বাড়বে এবং নিম্নচাপ সৃষ্টি হলে Kolkata য় আরো বৃষ্টির সম্ভাবনা থাকছে। আরেকটু বিস্তারিত আপনাদের জানাবো কি বলছেন আবহাওয়াবিদ সৌরীশ বন্দ্যোপাধ্যায়, শুনুন।
দক্ষিণবঙ্গের জেলাগুলির জন্য প্রধানত বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, দু এক জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা রয়েছে মেনলি তেইশ তারিখ থেকে। চব্বিশ তারিখ নাগাদ উত্তর বঙ্গোপসাগরে একটা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এর প্রভাবে দক্ষিণবঙ্গে তেইশ তারিখ থেকে বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে তেইশ তারিখে উপকূলের কাছাকাছি জেলাগুলো, যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, এই জেলাগুলো বৃষ্টিপাত কিছুটা বেশি থাকার সম্ভাবনা রয়েছে। দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই জেলাগুলো তেইশ তারিখে। চব্বিশ তারিখে এই নিম্নচাপের কারণে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে মেনলি দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতেই চব্বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে বৃষ্টিপাত আরও বাড়বে। বিশেষ করে চব্বিশ তারিখে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দু এক জায়গায়, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলো। চব্বিশ তারিখ দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলোতেও বৃষ্টিপাত বাড়বে, দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলোতে। দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ বেশি থাকবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে দু এক জায়গায়, বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলো। এর পার্শ্ববর্তী যে জেলাগুলো রয়েছে, অর্থাৎ পূর্ব পশ্চিম বর্ধমান, হুগলি, হাওড়া, পূর্ব মেদিনীপুর, সেই সাথে দক্ষিণ চব্বিশ পরগনা, এই জেলাগুলোতেও পঁচিশ তারিখে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে।
ছাব্বিশ তারিখ কিছুটা কমবে, তবে বেশি থাকবে পশ্চিমের কয়েকটা জেলায়, যেমন পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এই জেলাগুলো কিছুটা বেশি থাকবে। দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে পশ্চিমের এই জেলাগুলো ছাব্বিশ তারিখ। Kolkata পার্শ্ববর্তী অঞ্চলের জন্য প্রধানত বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে কুড়ি থেকে বাইশের মধ্যে। তেইশ তারিখ থেকে কিছুটা বাড়তে শুরু করবে। চব্বিশ তারিখ নাগাদ গিয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে Kolkata পার্শ্ববর্তী অঞ্চলের জন্য। পঁচিশ তারিখেও বৃষ্টিপাতের পরিমাণ বেশির দিকেই থাকবে Kolkata পার্শ্ববর্তী অঞ্চলে। মৎস্যজীবীদের জন্য সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে চব্বিশ তারিখ থেকে পরবর্তী নোটিশ না দেওয়া পর্যন্ত, যেহেতু নিম্নচাপের সম্ভাবনা রয়েছে উত্তর বঙ্গোপসাগরে, সেই কারণে।
এখনও অবধি যে বৃষ্টির যে পরিমাণ, সেই পরিমাণের নিরিখে কতটা শতাংশের হিসাবে বৃষ্টিপাত বেশি কি পরিমাপ করা গেছে?
হ্যাঁ, এখনও স্বাভাবিকের থেকে অনেকটাই বেশি রয়েছে, বিশেষ করে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বেশি রয়েছে। সব থেকে বেশি পুরুলিয়া, বাঁকুড়া এসব সাইডে অনেকটাই বেশি রয়েছে। Kolkata পার্শ্ববর্তী অঞ্চলে স্বাভাবিকের কাছাকাছি রয়েছে। পশ্চিমের জেলাগুলোই বেশি রয়েছে, স্বাভাবিকের থেকে অনেকটাই বেশি রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া এসব সাইডগুলো। উত্তরবঙ্গের জেলাগুলো অনেকটাই ঘাটতি রয়েছে এখনও পর্যন্ত বর্ষা। দক্ষিণবঙ্গের জেলাগুলির জন্য প্রধানত বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, দু এক জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা রয়েছে মেনলি তেইশ তারিখ থেকে চব্বিশ তারিখ নাগাদ।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন Aaj Tak Bangla.